ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, আল্লাহ বিশেষ করে আল্লাহ দক্ষিণ রাউজানের আল্লাহ আলহাজ জসিমউদ্দিন সাহেবের আল্লাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে চতুর্থ নাম্বার আল্লাহ সড়কের কাজের উদ্বোধন হয়েছিল, আজকে শেষ হয়েছে। সবাইকে নিয়ে হাত তুলেছি। আল্লাহ জসিমউদ্দিন সাহেবের পক্ষ থেকে ওনার সাথে জড়িত আল্লাহ ওনার ফাউন্ডেশনের কর্মকর্তা বৃন্দ সবাই এখানে শ্রমিক ভাইরা আছেন, এলাকার আল্লাহ যারা এখানে একত্রিত হয়েছে সবার পক্ষ থেকে হাত তুলেছি, তোমার শাহী দরবারে কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ মানবতার ফেরিওয়ালা নামে যাকে নাম দিয়েছেন জনাব জসিমউদ্দিন সাহেবের পক্ষ থেকে আল্লাহ দক্ষিণ রাউজানবাসীর স্বপ্ন পূরণ করেছেন। আল্লাহ বিশেষ করে নিরামিষ পাড়ার আল্লাহ চতুর্থ নম্বর সড়কের কাজ শেষ করে ওনার পক্ষ থেকে হাত তুলেছি। আল্লাহ জসিমউদ্দিন সাহেবের আল্লাহ যত ব্যবসা বাণিজ্য আছে তুমি কবুল করে নাও। আল্লাহ ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ ওনার মা বাবা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা কবরস্থ হয়েছেন আল্লাহ তাদের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দাও। আল্লাহ তাদের কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগিচা বানিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ আলহাজ জসিমউদ্দিন ফাউন্ডেশনের পক্ষ থেকে রাউজানের আল্লাহ চট্টগ্রামের বিভিন্ন ইউনিয়ন থানার মধ্যে বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছেন। আল্লাহ গরিব দুঃখী মানুষের আহার দিচ্ছেন, আল্লাহ ক্ষুধা নিবারণ করছেন, শিক্ষা খাতে খরচ করছেন। আল্লাহ সদকায়ে জারিয়া হিসেবে আল্লাহ লক্ষ কোটি টাকার কাজ সম্পন্ন করে হাত তুলেছি। আল্লাহ ওনার পক্ষ থেকে সব কিছু আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ ওনার স্বপ্ন বাস্তবায়ন করেছেন, আল্লাহ সেই স্বপ্ন বাস্তবায়ন করার পথে আরো আছে, আল্লাহ ওনাকে সব বাস্তবায়ন করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ নিরামিষ পাড়ার এই সুন্দর সড়ক নির্মাণ কাজের শেষে হাত তুলেছি। আল্লাহ বিশেষ করে চার নম্বর সড়কের কাজ শেষে আল্লাহ হাত তুলেছি, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ বিশেষ করে আল্লাহ শ্রমিক ভাইরা আল্লাহ রাত দিন পরিশ্রম করে এখানে কাজ করে গিয়েছেন, আল্লাহ তাদের হায়াতে বরকত দান করো। আল্লাহ নিরামিষ পাড়া থেকে আল্লাহ বিশেষ করে শেখ পাড়া নিরামিষ পাড়া থেকে এই পর্যন্ত আল্লাহ যে সড়কের কাজ করেছেন, এলাকাবাসী যে যেভাবে সহযোগিতা করেছেন আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আলহাজ জসিমউদ্দিন ফাউন্ডেশনের পক্ষ থেকে আল্লাহ যে সমস্ত কাজ বাকি আছে সব সম্পন্ন করার তৌফিক দান করো। আল্লাহ মানুষের মুখে হাসি ফুটিয়েছেন, আল্লাহ লেখাপড়ায় টাকা খরচ করছেন, আল্লাহ বিভিন্ন।
জায়গায় আল্লাহ উনি খেদমতের আঞ্জাম দিয়ে যাচ্ছেন, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ ওনার মা বাবার কবরকে জান্নাতবাসী করে দাও। আল্লাহ তার হায়াতের রিজিকে বরকত দান করো। আল্লাহ শুনেছি জসিমউদ্দিন সাহেব নাকি আল্লাহ অসুস্থতার মধ্যে আছেন, সাফায়ে আজেলা কুল্লি নসিব করো। আল্লাহ এই কাজের পর যে সমস্ত কাজের মধ্যে হাত দেবেন আল্লাহ সুসম্পন্ন করার তৌফিক দান করো। আল্লাহ উনি মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন, আল্লাহ মানুষের হৃদয়ে আল্লাহ উনি স্থান করে নিয়েছেন। বিশেষ করে আল্লাহ ওনাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত এই সদকায়ে জারিয়ার সওয়াব ওনার মা বাবার কবরে পৌঁছার তৌফিক দান করো। আল্লাহ যত ধরনের ব্যবসা বাণিজ্য আছে দেশে বিদেশে সব ব্যবসার মধ্যে বরকত দান করো। আল্লাহ ওনার ওনার ফাউন্ডেশনের সাথে যারা জড়িত আছেন, কাজ করে যাচ্ছেন, তাদেরকে কবুল করে নাও। আমরা এখানে যারা হাত তুলেছি আমাদের কবুল করে নাও। আল্লাহ এই ফাউন্ডেশনের পক্ষ থেকে এই কাজের শেষ হওয়ার পরে হাত তুলেছি, আল্লাহ ওনার এই কাজ আজীবন স্মরণ করার মতো মানুষকে আল্লাহ তুমি তৌফিক দান করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। اللهم اجعل آخر كلامنا عند سكرات الموت شهادة لا إله إلا الله محمد.
السلام عليكم.